২০২১ সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে অং সান সুচির সরকারকে উৎখাত করে মিয়ানমারের ক্ষমতা দখল করে জান্তা সরকার। এই ক্ষমতা গ্রহণের ৫ বছর পর গৃহযুদ্ধের মধ্যেই দেশটিতে আজ শুরু হয়েছে জাতীয় নির্বাচনের প্রথম ধাপের ভোট গ্রহণ। স্থানীয় সময় রবিবার সকাল ৬টায় জান্তা নিয়ন্ত্রিত শহর ও গ্রামগুলোতে ভোট গ্রহণ শুরু হয়। এরপর আগামী ১১ এবং ২৫ জানুয়ারি দ্বিতীয় ও তৃতীয় ধাপের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। মোট ৩৩০টি টাউনশিপের মধ্যে ২৬৫টিতে ভোট হওয়ার কথা থাকলেও এসব এলাকায় জান্তার পূর্ণ নিয়ন্ত্রণ নেই। তাই ভোটগ্রহণ শুরু হলেও এখনও ভোট গণনা ও ফল প্রকাশের তারিখ ঘোষণা করা হয়নি। গৃহযুদ্ধ, সহিংসতা ও দমনপীড়নের কারণে মিয়ানমারে অনুষ্ঠিত সাধারণ নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে বেশ আগেই সংশয় তৈরি হয়েছে বিশ্বজুড়ে। জাতিসংঘ, পশ্চিমা বিশ্ব ও মানবাধিকার সংগঠনগুলো বলছে, এই ভোট অবাধ, সুষ্ঠু কিংবা বিশ্বাসযোগ্য নয়। কারণ অবসরপ্রাপ্ত জেনারেলদের দল Solidarity and Development Party USDP ছাড়া জান্তা বিরোধী অন্যান্য রাজনৈতিক দলগুলো নির্বাচনে অংশ নিচ্ছে না।
Style feature, next level, Walton, side by side fridge.
এছাড়া ২০২০ সালের নির্বাচনে বিপুল ভোটে জয়ী হওয়া নোবেল শান্তি পুরস্কার জয়ী অং সান সুচি এখনও কারাগারে বন্দী। তার নেতৃত্বাধীন ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি এনএলডিকে ইতিমধ্যেই বিলুপ্ত ঘোষণা করেছে জান্তা। যদিও দেশটির ক্ষমতাসীন সরকার বলছে, এই নির্বাচন রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে নতুন করে যাত্রা শুরুর সুযোগ এনে দিবে। থাইল্যান্ডের কাসেতসার্ট বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও মিয়ানমার বিশেষজ্ঞ ললিতা হানওয়াং বলেন, এই নির্বাচন মূলত সামরিক বাহিনীর ক্ষমতা দীর্ঘায়িত করার কৌশল। নির্বাচন নিয়ে দেশটির সামরিক শাসকদের মধ্যেও বিরাজ করছে তীব্র অবিশ্বাস ও সন্দেহ। এর ফলশ্রুতিতে নির্বাচনের আগেই একটি নতুন নির্বাচন সুরক্ষা আইন পাশ করেছে তারা। এই আইন অনুসারে নির্বাচন নিয়ে কোনো সমালোচনা করলে কিংবা সমালোচনা করা পোস্টে শুধু লাইক দিলেও সর্বনিম্ন ৩ বছরের কারাদণ্ড, এমনকি মৃত্যুদণ্ড দেয়া হবে। চলতি বছর জুলাই থেকে এখন পর্যন্ত এই আইনের অধীনে ২০০-র বেশি নাগরিককে এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে। মিয়ানমারের সাধারণ নাগরিকরা জানান, কর্তৃপক্ষ প্রতিটি বাড়িতে গিয়ে ভোট দিতে যাওয়ার নির্দেশনা দিয়ে এসেছে। তারা বলছেন, এসব মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। তারপরও জান্তা সরকারের দাবি, জোরপূর্বক নয়, জনগণের সমর্থনে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। Israt Mukti, One International Desk.